আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা পাবনা রুটে বর্তমান সময়ে রাইজিং স্টার বলা হয় বাংলা স্টার পরিবহনকে। এই বাসের অভিজ্ঞতা নিয়ে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে পাবনা। এক অদ্ভুতপূর্বক বিলাসবহুল সুইট ক্লাস এসি স্লিপার বাসের যাত্রার অভিজ্ঞতা শেয়ার করতে চাই আপনাদের সাথে। এই ভ্রমণটি আমাদের জন্য সত্যিই একটি স্মরণীয় অভিজ্ঞতা ছিল এবং আমরা আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতে চাই। এই বাসের সুবিধা যেমন আরামদায়ক বিছানা, টিভি, চার্জিং পয়েন্ট ইত্যাদি। এই ব্লগে আপনারা দেখতে পাবেন যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা, বাসের অভ্যন্তরীণ দৃশ্য ও সুবিধা, পথে পথে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাবনা পৌঁছানোর মুহূর্ত। আমাদের এই যাত্রার সাথে যুক্ত সব ধরনের মুহূর্তগুলো ধারণ করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন এবার আমরা এই বাসের ভিতরটা দেখে নিই। এটা হচ্ছে বাংলা স্টার পরিবহনের ড্যাশবোর্ড। অশোক লেল্যান্ড কোম্পানির 12 মিটার চেসিসের উপর তৈরি করা আজকের এই বাসটি। এটা হচ্ছে এই বাসের চালক, ওনাই আমাদেরকে ঢাকা থেকে পাবনা নিয়ে যাবে। আমরা প্রায় সময় দেখতে পাই স্লিপার বাসগুলোতে এভাবেই সিটগুলোকে সাজানো হয়। 2x1 পজিশনে সিটগুলোকে রাখা হয়েছে বিজনেস ক্লাস আকারে। এই সিটের সামনে অনেকটা জায়গা পাবেন, আপনার পাও রাখার জন্য লেগরেসের পরিমাণ অনেকটাই রয়েছে। সিটগুলো তুলনামূলক অনেকটাই নরম। আমি যেমন হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, 5 থেকে 6 ঘন্টা আরামে জার্নি করতে পারবেন এই সিটগুলোতে। এটা হচ্ছে এই বাসের একমাত্র সিঙ্গেল সিট। এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো অভিযোগ নাই বললেও চলে। তাছাড়া প্রতিটা সিটের উপর দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, স্পিকার এবং রিডিং লাইট। তাছাড়া প্রতিটা সিটের সঙ্গে রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল। এই বাসে মোট 28টি বিজনেস ক্লাস সিট রয়েছে। প্রতিটা সিটের জন্য যাত্রীকে দিতে হবে 600 টাকা। এবং এই বাসে স্লিপার বেড রয়েছে 15টি। প্রতিটা স্লিপার বেডের জন্য যাত্রীকে দিতে হবে 700 টাকা। এই বেডগুলো সমান হওয়ায় কমফোর্টেবলভাবে পা লম্বা করে ঘুমাতে পারবেন। তাছাড়া প্রতিটা বেডের সঙ্গে পাবেন এক্সট্রা বালিশ, এক্সট্রা কম্বল। সিটের উপর দিকে রয়েছে স্পিকার, রিডিং লাইট এবং এসির ভেন্টিলেটর। প্রতিটা বেডেই পাবেন মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল।
ঢাকা মেট্রো ব 12 28 60, এটা হচ্ছে আজকের আমার ট্যুরমেট। তাহলে চলুন, অনেক কথাই বলে ফেলছি, এবার আমরা এই বাসের ভ্রমণটা উপভোগ করি। ঢাকা থেকে পাবনা আমাদের আনুমানিক সময় লাগবে 5 ঘন্টার মতো। তাহলে চলুন আমরা এই যাত্রার 5 ঘন্টার সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি।
অনেক কিছু করে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এই বাসের স্পিড ছিল 99। তবে এতটা স্পিড দেখে আমি একটু অবাক হয়েছি। এর আগে আমি বেশ কয়েকটি স্লিপার বাসে ভ্রমণ করেছি, তবে সেই বাসগুলোতে এতটাও স্পিড পাইনি যতটা স্পিড এই বাসে পেয়েছি। ঢাকা পাবনা রুটে বাংলা স্টার পরিবহনকে রাইজিং স্টার বলা হয় কেন, সেটা এই ভিডিও থেকেই দেখতে পাবেন।
ঘড়ির কাঁটায় যখন সকাল 9টা বেজে 15 মিনিট, তখন আমাদের বাস টেকনিক্যাল বাস কাউন্টার থেকে ছেড়ে আসে। টেকনিক্যাল থেকে এ পর্যন্ত আসতে আমাদের 3 ঘন্টার মতো সময় লাগে।
নিচে সিট থেকে দেন, দেখেন নিচে সাইডে সিটে কেবল মারে সামনে থেকে।
ঘড়ির কাঁটায় যখন 12টা বেজে 40 মিনিট, তখন আমাদের যাত্রাবিরতি করা হয় ফুড সিটি হাইওয়ে হোটেলে। তবে আমি আজকের এই ভিডিওটি করেছিলাম 27শে ফেব্রুয়ারি। যাত্রাবিরতি শেষ করে আমরা আবারও গাড়ির কাছে চলে এসেছি। তাহলে চলুন আমরা আবারও বাদবাকি পথটুকু ভ্রমণ শুরু করি।
এই খুলে দাও, এগুলো আটকে সব খুলে দেওয়া কবে? সকালবেলা খুলে দিলাম না, ভোরবেলা ওই বাতাস তো আসে না। আরে কি করে ঠান্ডা হয় দেখুন বল। তাই নাকি না? বাতাস বাতাস কই? দেখো ভিতরে দিকে আসলে বাতাস বাড়াচ্ছে না, ভিতরে বাতাস বাড়াচ্ছে। তাহলে এগুলো আটকানে আছে, খোলো এগুলো। নাহলে মানে না দেখতেই না করতেই একটা জিনিস আমরা সব খুলে আমি বলছি সকালে এখন বাতাস লাগছে, খোলো এগুলো, খোলো। হ্যাঁ, সব খোলা পাচ্ছে না বাতাস, বাতাস দিতে পারছে না, হালকা হালকা নিম্ন নিম্ন ভিতরে কি অবস্থা?
আমরা এখন অবস্থান করছি কাশীনাথপুর। সিরাজগঞ্জ থেকে কাশীনাথপুর আসতে আমাদের সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট। তবে কাশীনাথপুর থেকে পাবনা পৌঁছতে আমাদের আরও সময় লাগবে 40 মিনিটের মতো।
রিক্সা ঢুকতেছে হয় না।
ছবি তোলার ক্যামেরা কিনে ভালো।
বাইরে থেকে আমি দেখতে গেল না।
মাল কল লাগা দিয়ে বুঝলেন চাচা, তাছাড়া হবে না, টাকা তুলতে পারবো না, হয় হবে। বাবা রে, রিক্সা করে চলো, রিক্সা করে রিক্সা রিক্সা। না, বলে যে আগে দেখবে, যদি দেরি হয় তাহলে ছেড়ে দিবে, আর যদি বলে না দিচ্ছি আমি কথা কব না, তুমি আপনার যাও ভাই, আমার ফোন মারা দিই, বুঝলেন? কিচ্ছু বলে না, একটা কথা বলে না। তুমি আমি তারপরে ফোন দিয়ে আমি যা করবো, আমি লয় করে নিয়ে অফিস থেকে যখন যায় তখন আমার বলবো, তাহলে কি করা লাগে না করা লাগে আমি বলবো। আগে দিয়েই ভালো হয়ে যাবে। তোমার স্বাভাবিক কথা এখন যায় না, তো আমি করে পাঁচ আমার দিলাম সাল বলে পেলাম, সাল বলে পেলাম 17,000 টাকা পাবো। তুমি দিয়ে পারলে 5,000 টাকা তুমি খাওয়া দাওয়া দেবো, 12,000 টাকা আমাকে দেওয়া লাগে। ও দিবি না, ওটা তোলা লাগে, কিছু করার নেই। আর কিভাবে করবো? খুব মশানি করে এইসব কাম করে দেওয়া লাগে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ঢাকা থেকে পাবনা পৌঁছানোর মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পাবনা থেকে ঢাকা সি লাইন পরিবহনের স্লিপার বাস নিয়ে ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।